এই হ্যালো, এক্সকিউজ মি, এই নামেন নামেন আপনি এখান থেকে পড়ে মরতে পারবেন না। নামেন।
তাহলে কোথায় পরে মরতে পারবো?
নামুন আপনি, নিচে নামুন। আশেপাশে অনেক লোক আছে, এখান থেকে পড়লে তুলে নিয়ে যে হসপিটালে ভর্তি করে দিবে, বড় ঠ্যাং ট্যাং ভেঙে বাসায় পড়ে থাকতে পারে।
তাহলে কিভাবে মরতে পারবো?
সেটা বলছি, আপনি আগে বলুন যে কেন মরতে চান কেন?
আমার বয়ফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড আমার সাথে চিট করছে, আমার সাথে 4টা বছর প্রেম করে তোকে একটা মেয়েকে বিয়ে করে ফেললো। এটা না আমি নিতে পারতেছি না। জানা হয়েছে আপনার? কারণ জানা হয়েছে? এখন বলুন আমি কিভাবে সুইসাইড করবো?
মানে লাফ দিয়ে মরার অবস্থায় আশেপাশে কোথাও নেই।
তাহলে অন্য ওয়ে কি?
অনেক হয়ে আছে, ট্রেনে কাটা পড়ে মরা, গলায় দড়ি দেওয়া, সাইনাইড খাওয়া। সবচেয়ে সস্তা বই হচ্ছে যে ইঁদুর মারার বিষ খেয়ে মরতে পারে।
আচ্ছা কোনটা? আচ্ছা I excuse me, hello, আপনি যে অপশনগুলো বললেন এর মধ্যে সবচেয়ে বেটার অপশন কোনটা?
তো মরতে চান না?
হ্যাঁ।
মরার জন্য বেটার অপশন খোঁজার কি আছে?
ঠিক বলেছেন, সুইসাইড করার জন্য বেটার অপশন খুঁজে লাভ নেই। কিন্তু আপনি আসলে কে বলেন তো? সুইসাইড বিশেষজ্ঞদের মধ্যে কথা বলছেন।
আমি আবির। আসলে আমিও সুইসাইড করতে চাই, কিন্তু সাহস পাচ্ছি না।
আমি একটা মেয়ে হয়ে সাহস পাচ্ছি, আর আপনি ছেলে হয়ে সাহস পাচ্ছেন না?
আসলে প্রাণের প্রতি অনেক মায়া তো, মৃত্যুকে ভয় লাগছে।
এত যখন ভয় লাগে তাহলে সুইসাইড করতে আসছেন কেন? ও গার্লফ্রেন্ড ধোকা দিচ্ছে না?
ব্যাপারটা একটু জীবন ঘনিষ্ঠ, আমার বাসায় না গেলে বুঝবেন না। চলুন।
আসো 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 আসো, এই বাড়িতে না এসে তুমি কোথায় যাবে? চলে আসো। তুই না চাকরির ইন্টারভিউ দিয়েছিলে, আজকে না রেজাল্ট দেওয়ার কথা, সকালে রেজাল্ট কি? রেজাল্ট কি তো আমি দেখে এসেছি রেজাল্ট, কোথাও তোর নাম নেই। তার মানে আবারও ফেল, তার মানে আবারও আমার রক্ত পানি করা টাকা তুই ধ্বংস করবি। তোর একটু লজ্জা করে না?
সাথে গেস্ট আছে তো।
গেস্ট আছে তো কি হয়েছে? তুমি আমার দিকে সারাটা জীবন আমি স্কুলে শিক্ষকতা করেছি, আমি অবসর নিতে চাইনি, কিন্তু বয়সের কারণে অবসর নিতে হয়েছে। কিন্তু তারপরে এই সংসারের চিন্তায় সংসার চালাতে আমাকে এখনো টিউশনি খুঁজে বেড়াতে হয়। আর তোমার ছেলে একটা চাকরি জোটাতে পারে না। ঠিক।
আব্বা প্লিজ প্লিজ আব্বা, আমি তো চেষ্টা করতেছি, আমি চাকরির চেষ্টা করতেছি, আপনি শান্ত হন।
আর একটা কথা বলবি না। আমারই ভুল হয়েছে এই ছেলেকে লেখাপড়া শিখিয়ে।
আমি তোর কাছে আসি।
ওর সাথে আর মিশবে না।
এবার বুঝতে পেরেছেন যে আমি কেন সুইসাইড করতে চাই?
আপনি চাকরি পাচ্ছেন না বলে হয়তো আঙ্কেলের মন খারাপ।
মন খারাপ হলেও তো হতো। দেশে কি আমি একা বেকার? আর কোনো ছেলে বেকার নেই? কিন্তু কারো বাবা মা তো এই বয়সে ছেলেকে হাত তোলে না।
তা ঠিক, গায়ে হাত দেওয়াটা আসলে বাড়াবাড়ি।
এই বাড়াবাড়ির জন্যই তো আমি সুইসাইডটা করতে চাই। শুধু গায়ে হাত তোলা না, অনেক অপমানজনক কথাও বলে। বেঁচে থাকার ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছে। সুইসাইড যে করবো সেটা তো সাহস পাই না।
কোনো সমস্যা নেই, আমি আপনার সাথে আছি। আপনি আমাকে বলুন আপনি কবে সুইসাইড করতে চান? আমরা একই দিনে একই সময় মরব।
ওকে ওকে ডান, ডেট বলুন।
আগামী 15 তারিখ।
আচ্ছা 15 তারিখ সকালে আমি প্ল্যান করে আপনাকে জানাবো। আপনার নাম্বারটা দিন, আমি জানাবো।
আপনাকে এখানে কেন নিয়ে আসছি জানেন? এটা আমার খুব প্রিয় একটা জায়গা। আমি আর রেজা যখন প্রেম করতাম এখানে প্রায় আসতাম। রেজা আমার এক্স। একদিন আমি আর আমার বান্ধবী এখানে ঘুরতে আসলাম। এসে দেখি রেজা একটা মেয়েকে নিয়ে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম মেয়েটা কে? আমাকে বললো মেয়েটা ওর কাজিন। পরে দেখলাম ও ওই মেয়েটাকে বিয়ে করে। মানুষ কত সাবলীলভাবে মিথ্যে কথা বলে, তাই না?
আপনি কাঁদছেন কেন? প্রিয় জায়গায় এসে কাঁদতে হয় না। তাছাড়া যারা এমনিতে কিছুদিন পর মারা যাবে তাদের কাঁদা মানায় না।
আপনি কখনো প্রেম করেননি?
না, আমার আব্বু অনেক স্ট্রিক্ট। আর মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেদের না হুটহাট প্রেমে পড়ে না। হঠাৎ করে কাউকে ভালোবাসা বলতে গেলে অনেক চিন্তা মাথায় আসে।
কাউকে ভালো না বেশি খুব ভালো করেছেন, ভালোবাসে সুখ নেই।
চলুন না অন্য কোথাও যাই, একটু হাঁটি।
এই যে অপদার্থ, কোনো কাজ তো করো না। সকালবেলায় বিদ্যুৎ বিলটা দিতে বলা হয়েছিল, দাওনি কেন?
একটা জরুরি কাজে ব্যস্ত ছিলাম।
কি জরুরি কাজে ব্যস্ত ছিল তুমি? মেয়েদের সাথে ঘোরাঘুরি, মানে মিনিমাম লজ্জাবোধ নেই কেন তোমার? কামাই রুজি তো কিছু করো না, মিনিমাম দায়িত্ববোধ তোমার নেই।
থাকে না, দায়িত্ববোধ থাকে না। প্রত্যেক বেলা এরকম অপমান অপদস্থ করলে একটা মানুষের দায়িত্ববোধ থাকে না। আমাকে মাফ করো, আমাকে মাফ করো। ওদের সাংসারিক ঝামেলা থেকে বহু দূরে চলে যাবো, আমাকে একটু সময় দাও।
এই গলা নামিয়ে কথা বলো। আমি সারা জীবন শিক্ষকতা করেছি, আমি ছাত্রদের সাথে গলা তুলে কথা বলেছি, কিন্তু আজকে তুমি আমার ছেলে পেয়ে আমার সামনে খবরদার গলা তুলে কথা বলবে না, খুব খারাপ হয়ে যাবে।
খারাপ হলে হোক না, আমি যদি তোমার কাছে এতটাই অপছন্দের ছিল তাহলে ছোটবেলায় কেন তুমি আমাকে এতিমখানায় দিয়ে দাওনি? দিয়ে দাওনি বলো?
খাও না।
নিজের বাবার সাথে কিভাবে কথা বলতে হয় এটা তুই জানিস না? এভাবে কথা বলতে তোর লজ্জা লাগে না? সারাটা রাত পিঠের ব্যথায় ঘুমাতে পারে না মানুষটা। আর সকাল হলে সংসারের জন্য টিউশনি করতে যেতে হয়, আর তুই তার সামনে এইভাবে বেয়াদবি করিস।
আমিও পারছি না মা, আমাকে ক্ষমা করো মা, আমি পারছি না, আমি চেষ্টা করছি পারছি না।
তুমি চাকরি পাচ্ছ না কারণ তোমার সৎভাবে চেষ্টার অভাব ছিল, তাই। এখন আমার কথা তুমি বুঝবে না, আমার কথার কোনো মর্মার্থই তুমি ধরতে পারবে না, কিন্তু একদিন তো আমি থাকবো না, সেদিন বুঝবে।
আপনার কি মন খারাপ?
হুম, একই ঝামেলা বাসায়।
কি হয়েছে?
আচ্ছা, চাকরি না পাওয়াটা কি শুধু আমার একার দোষ? এত ভালো রেজাল্ট করে যদি চাকরি না পাই তাহলে আমি কি করবো? এত চেষ্টা করছি, আমার আর ভালো লাগে না, আমার একটু বাসায় যেতে ভালো লাগে না।
আচ্ছা, আপনার কি আগামীকাল ইন্টারভিউ আছে?
হ্যাঁ আছে একটা, কালকে যদি ইন্টারভিউ দিতে যায় না, আব্বুটা ওঠে না কথা শোনা, তাই ভাবছি আর যাবো না। গিয়ে কি করবো, বাঁচবো আর কয়েকদিন।
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয় বলুন তো? আপনি আজ সারা রাত ঠিকমতো পড়াশোনা করবেন আর কনফিডেন্সের সাথে কালকে ইন্টারভিউটা দিবেন।
বাঁচবোই তো না, এত কষ্ট করবো কেন?
আরে মরবো তো আমিও। আপনি শুধু একবার ভেবে দেখেন, আপনি মারা যাবার পর সারা দেশের মানুষ জানবে ছেলেটা সুইসাইড করার পর চাকরি পেয়েছে। আপনাকে নিয়ে নিউজ হবে, তারপর আপনার বাবা সেই নিউজ দেখবে আর কেঁদে কেঁদে বলবে আমার ছেলেটা মেধাবী ছিল, সেটাকে বকাবকি করা একদম ঠিক হয় নাই। আর দেখেন, আপনি তো ফার্স্ট বয় ছিলেন, ফার্স্ট বয়রা কখনো হেরে যায় না। আপনি চাকরি পাওয়ার পর চাকরিকে বুড়ো আঙুল দেখিয়ে সুইসাইড করবেন।
হ্যাঁ, এটা আপনি ভালো বলেছেন তো।
জি, আপনি না খুব চেষ্টা করুন চাকরিটা পাওয়ার। চাকরিটা পেলে আপনি শান্তিতেও মরতে পারবেন, আবার সবাই আপনাকে নিয়ে আফসোসও করবে।
তোমার ছেলে এত সিরিয়াসলি লেখাপড়া করছে, ঘটনা কি?
সেটা তো তোমার জন্যই করতেছে, তুমি তো এটাই চাও।
হ্যালো,
এখনো ঘুমাচ্ছেন আপনি? আপনার 10টার সময় ইন্টারভিউ।
হ্যাঁ বেরোচ্ছি।
ঠিক আছে, উঠেন।
আমি বাসে যাবো, রিক্সা ভাড়া নিয়ে আসি।
আমার কাছে তো টাকা আছে, আসেন। আপনার জন্য খাবার। খুব শখ ছিল যাকে বিয়ে করার পর নিজের হাতে করে রান্না করে খাও, কপাল আমার। এখন যার সাথে সুইসাইড করবো বলে ঠিক করেছি তাকে খাওয়াতে হচ্ছে। তারপর বলুন, আপনার ইন্টারভিউ কেমন হলো?
কেমন যে হলো ঠিক বুঝে উঠতে পারছি না। আপনাকে thanks, আপনি আসলে আমাকে মোটিভেট করলে আমি হয়তো এত সিরিয়াসলি ইন্টারভিউটা নিতাম।
সিরিয়াসলি ইন্টারভিউ দিলেও কি না দিলেও কি, চাকরি তো আপনি করবেন।
তা ঠিক, মরিতে যাচ্ছি, চাকরি করবো কি করে? তবে তিতলি একটা জিনিস জানেন, আমি নাকি ইন্টারভিউ দিয়ে প্রচন্ড নার্ভাস থাকতাম, যতক্ষণ না রেজাল্ট আসতো সারাক্ষণ টেনশন করতাম।
এখন টেনশন হচ্ছে না?
না,
আচ্ছা, আপনার যদি চাকরিটা হয়ে যায় আপনি চাকরির খবর বাসা জানাবেন?
চাকরি এত সহজ নাকি? আর বাই the যদি চাকরি হয়েও যায় তাহলে আমি সুন্দর করে একটা সুইসাইড নোট লিখবো, অক্ষরে লিখবো, চাকরিটা আমি পেয়ে গেছি, বাবা শুনছো।
বাবা, আপনি দেখি গানকে সুইসাইড নোট বানিয়ে ফেলেছেন।
আর একটা মজার ব্যাপার কি করবে জানেন, আমরা যখন সুইসাইড করবো তারপরে সুইসাইড নোটটা না ভাইরাল হয়ে যাবে, তারপর সবাই বলবে কি আহারে ছেলেটা সুইসাইড করলো, আমরা তোকে চাকরি দিতাম, সুইসাইড করলো।
মানে আমার ব্যাপারটা ভাবুন, আমার মৃত্যুর খবর শুনে তো অনেক ছেলেরা ভাববে আহারে এই মেয়েটা যদি আমার গার্লফ্রেন্ড হতো, আহারে আমি যদি তাকে বিয়ে করতে পারতাম।
আসলে না, মারা না যাওয়া পর্যন্ত সিরিয়াসলি নেয় না।
ঠিক বলেছেন। আচ্ছা, আমরা যে কালকে সুইসাইড করবো আপনার মনে আছে? কালকে কিন্তু 15 তারিখ।
সুইসাইডের প্ল্যানটা একদম ঠিকঠাক করে রেখেছি।
ঠিক আছে, তাহলে এখন চলুন উঠে।
আপনি যান, আমি আর একটু বসি, এখানে তো আর কখনো আসতে পারবো না।
তা ঠিক, ঠিক আছে, আমিও তাহলে কিছুক্ষণ বসি, একসাথে যেহেতু মরবো একসাথে তাহলে কিছুক্ষণ বসে থাকি।
কালকে না তুই ভাইভা দিয়েছিলি, রেজাল্ট কি?
যাই না, এবারে মনে হবে না।
দেখলে কেমন নির্লজ্জ বেহায়ের মতো বলছে, মনে হয় না হবে।
আমার তো আরো বকা উচিত, আপনি আরো বকেন না আব্বা, দরকার হলে গায়ে হাত দেন, মন থেকে বলতেছি আপনি মারেন, আজকে শেষবারের মতো মারেন না আপনি।
এবার ওকে সরা আমার সামনে থেকে।
আরে মারেন আব্বা। আপনাকে খুব সুন্দর লাগছে, এই জন্য হয়তো বা কবি বলেছেন যে মেয়েরা মৃত্যুর আগেও সাজতে খুব পছন্দ করে। চলো।
আমরা মরবো না।
মরবো না মানে? তিতলি, মৃত্যু নিয়ে মজা করা কিন্তু একদমই ঠিক না। আর এই জীবনে আমার আর আপনার পাওয়ার মতো কিছুই নেই।
আচ্ছা, অনেক কিছু পাওয়ার আছে। আপনার ফোন বের করুন, মেল চেক করুন, আপনার চাকরি হয়ে গেছে।
চাকরি হয়ে গেছে এটা আপনি জানেন কি করে?
ওয়েট, আপনার ভাইভার রেজাল্ট শিট। আপনি যে কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলেন আমি তাদের ওয়েবসাইটে ঢুকেছি, সেখানে দেখতে পেয়েছি আপনি সিলেক্টেড। এখনই বাসায় যান, গিয়ে দ্রুত মেল চেক করুন, সবাইকে জানান যে আপনি চাকরি পেয়ে গেছেন। আপনার বাবা অনেক খুশি হবেন।
হ্যাঁ, কিন্তু চাকরি পেলেও তো আমি সুইসাইড করবো এরকম কথা ছিল, আপনি ভুলে যাচ্ছেন কেন?
ভুলে যাচ্ছি কারণ আপনার এখন আপনার পরিবারের পাশে থাকা প্রয়োজন, তাছাড়াও বাকি জীবন আমার পাশে থাকতে হবে।
মানে?
মানে চাকরি নিয়ে মরবো ভেবেছি, আমি তার প্রেমে পড়ে গিয়েছি। আমি একটা স্বপ্ন দেখা শুরু করেছি, নতুন করে বাঁচার স্বপ্ন, আপনাকে নিয়ে। তুমি প্লিজ আমাকে ফিরিয়ে দিও না বিয়ে। আমি কথা দিচ্ছি আমি তোমার জীবনটাকে অনেক সুন্দর করে রাখবো। একসাথে যখন মরতে চেয়েছি, চলো না বাকি জীবনটা একসাথে বাঁচি।
তুমি কি ভেবে চিন্তে কথাগুলো বলছো? এই জন্যই হয়তো বা কবি বলেছেন যে ভালোবাসা পেলে মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনা যায়।
এটা কোন কবি লিখেছেন?
কোন কবি লিখেছে সেটা জানার জন্য তো সারা জীবন পড়ে আছি। এখন বলো আমাকে কি করতে হবে?
আগে আমাকে নিয়ে কাজে অফিসে যেতে হবে, তারপর বউ আর চাকরির খবর নিয়ে একেবারে বাসায়।
দুইজন মানুষ সুইসাইড করতে যে স্বামী স্ত্রী হয়ে গেল, খবরটা যদি মানুষ জানতে পারে তাহলে নিশ্চয়ই ভাইরাল হয়ে যাবে। বাবা, আমি চাকরি পেয়েছি, কিন্তু আজকেও তুমি আমাকে বকবে।
বকতাম, তোকে অনেক বকা দিতাম যদি তুই বৌমাকে সাথে না নিয়ে আসতি। তো বৌমা আড়ালে দাঁড়িয়ে আছো কেন? এসো।
আমি মানে কিছুই বুঝে উঠতে পারছি না,
সুইসাইড করতে গিয়ে প্রথম দেখা, তারপর দুইজনের একসাথে সুইসাইড করার প্ল্যান, তারপর তিতলির কথায় চাকরির জন্য চেষ্টা করা এবং চাকরি পাওয়া, চাকরি পাওয়ার পর মরতে যাওয়া এবং মরতে গিয়ে বিয়ে করা, আমি সবই জানি।
কিন্তু কিভাবে?
আরে আমি তোর বাপ। তিতলিকে তুই যেদিন এ বাড়িতে নিয়ে আসলি আর তারপর দিনই তিতলিকে খুঁজে বের করেছি। আর তারপর
আঙ্কেল আপনি তো সবই শুনলেন, একটা ইনসিডেন্ট থেকে তার সাথে আমার পরিচয়, তো প্লিজ আমাকে ভুল বুঝবেন না।
না না, আমি ভুল বুঝিনি মা, তুমি আমার কথা কিছু মনে করো। আমার ছেলে আত্মহত্যা করতে চাই জেনে আমার খুব খারাপ লাগছে। যেহেতু তোমরা অল্পদিনের হলেও পরিচিত, একসাথে তোমরা মরতেও চেয়েছো, তুমি একটু ওকে বোঝাও না। আমার বিশ্বাস তুমি বোঝালে ও সিরিয়াস হবে, ও সিরিয়াসলি ট্রাই করবে এবং দেখবে ওর একটা ভালো চাকরি হয়ে। প্লিজ মা, তুমি ওকে একটু বোঝাও।
আঙ্কেল আমি চেষ্টা করব।
আমি ভেবেছিলাম তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আমি নিজে একা মরব, কিন্তু তোমাকে রেখে কেন যেন মরতে ইচ্ছে হলো না। বাবার কথা মতো তোমাকে বাঁচাতে গিয়ে আমি নিজেও তোমার সাথে জড়িয়ে গিয়েছি, নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছি।
আসলে আত্মহত্যা বা সুইসাইড কোনো সমাধান না। যারা সুইসাইড করে পৃথিবী তাদেরকে কখনো মনে রাখে না, মনে রাখা উচিত না। অনেকে আছে যারা জীবন যুদ্ধে নিজেকে পরাজিত মনে করে আত্মহননের পথ বেছে নেয় এবং পৃথিবী তাদের ভুলে যায়। কিন্তু যারা জীবন যুদ্ধে লড়াই করে টিকে থাকতে চায়, টিকে থাকে, পৃথিবী তাদের কথাই মনে রাখে, তাদের কথাই বলে। লড়াই করার মানসিকতা থাকতে হবে। বাবা, আমি সারা জীবন তো আমি তোকে বকাঝকা করেছি, একবার আয় না বাবার এই বুকে আমি তোকে জড়িয়ে ধরি।
সরি বাবা, আমার ভুল হয়ে গেছে।